আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ও আয়াত মাগফিরাতু। প্রিয় বন্ধুরা, আমরা জানি W H particle who, whom, whose, what এবং which এই পাঁচটি ইন্টারোগেটিভ ও রিলেটিভ উভয় প্রকার প্রনাউন হিসাবে ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হলো, এগুলো ইন্টারোগেটিভ প্রনাউন হিসাবে ব্যবহৃত হলে এগুলোর অর্থ কী দাঁড়াবে এবং যখন রিলেটিভ প্রনাউন হিসাবে ব্যবহৃত হবে তখন এগুলোর অর্থ কী দাঁড়াবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা আমাকে সমর্থন জানাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাহলে আসেন, ইন্টারোগেটিভ প্রনাউন হিসাবে হু যখন ব্যবহৃত হবে তখন তার অর্থ দাঁড়াবে কে বা কারা, আর যখন হু রিলেটিভ প্রনাউন হিসাবে ব্যবহৃত হবে তখন তার অর্থ দাঁড়াবে যে বা যারা। হুম ইন্টারোগেটিভ হিসাবে ব্যবহৃত হলে অর্থ দাঁড়াবে কাকে, কাদেরকে, আর রিলেটিভ প্রনাউন হিসেবে ব্যবহৃত হলে অর্থ দাঁড়াবে যাকে, যাদেরকে। হুজ ইন্টারোগেটিভ অর্থে ব্যবহৃত হলে তার অর্থ দাঁড়াবে কার, কাদের, আর যখন রিলেটিভ প্রনাউন হিসেবে ব্যবহৃত হবে তখন তার অর্থ দাঁড়াবে যার, যাদের। হোয়াট যখন ইন্টারোগেটিভ প্রনাউন হিসেবে ব্যবহৃত হবে তখন অর্থ দাঁড়াবে কি, কি কি, আর যখন রিলেটিভ প্রনাউন হিসেবে অর্থ দাঁড়াবে তখন অর্থ দাঁড়াবে রিলেটিভ প্রনাউন হিসেবে ব্যবহৃত হলে তখন অর্থ দাঁড়াবে যাহা, যাহা তা। Which যখন ইন্টারোগেটিভ প্রনাউন হিসেবে ব্যবহৃত হবে তখন তার অর্থ দাঁড়াবে কোনটি, কোনটিকে, কোনটির, কোনগুলো, কোনগুলোকে, কোনগুলোর। আর যখন which relative pronoun হিসেবে অর্থ ব্যবহৃত হবে তখন তার অর্থ দাঁড়াবে যেটি, যেটিকে, যেটির, যেগুলো, যেগুলোকে, যেগুলোর। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামী দিন আমরা অন্য একটা টপিক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।